আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলতেছে, বলো গো আমার জিবরিল, তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে যাও, মুসা নবীকে আগুনের দিকে দিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ওগো মা কালাও, শুনে যান মা রাতের বেলা গো মা জননীরাও, যেমন মুসা নবী টাকার দিকে যাচ্ছিলেন বাবা, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, এ জিবরিল তাড়াতাড়ি করে যাও, বাচ্চা ছেলে টাকার প্রতি হয়তো একটু লোভ হতে পারে, যাও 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 যাও, মুসা নবীকে আগুনের দিকে দিয়ে দাও। যেমন বাবা আগুনের দিকে চলে গেছে বেরাদার, আসিয়া বলতেছে, বলে আল্লাহ গো আমি তো বেঁচে গেলাম। এদিকে ইউহানিজ যেহেতু বাবাজি রাজ পদ্ধতিতে আছে বেরাদার, ইউহানিজ আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আল্লাহ, যদি আমার বেটা টাকা দিকে চলে যায় তাইলে পর তো আমিও ধরা খেয়ে যাব। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানি কেরাম আগুনের দিকে যখন বাবা চলে গেল, চলে যাওয়ার পরে বেরাদার বাদশাহ ফেরাউন বলতেছে, বলে নাও এই ছেলেটা আমার ক্ষতি করতে পারে না, এই ছেলেটা ভালো ছেলে। এই বলে বাবা যে ছেলেটাকে পরীক্ষা করা হলো, মুসা নবীকে পরীক্ষা করা হলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানি কেরাম এদিকে ইউহানিজ নিজের বেটাকে আবার সিনাতে লাগায়া দুধ পান করাতে লাগলো। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম এইরকম ভাবে দিন যায় রাত আসে। বেরাদার ইসলাম আমার মুসা নবীর বয়স যখন বাবা 8 বছর হলো, 8 বছর হওয়ার পরে বেরাদার ইসলাম ছোটকালে বলতেছে, এ বাদশা ফেরাউন, তুমি মানুষদেরকে ভুল তথ্য দিতেছো। বলে কি ভুল তথ্য? বলে এইটুকু বাচ্চা হয়ে আমার সঙ্গে পাঙ্গা, এই কি বলছো? বলে আপনি নিজেকে আল্লাহ বলে দাবি করছেন কেন? আচ্ছা আমাদের ঘরের বাচ্চা ছেলেগুলো 8 বছরের ছেলেগুলো কোনো কথা বলতে পারবে? কি গো কথা বলতে পারবে? পারবে না। কেন? সাহস হইতে নাই। আর আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসা নবীকে এমন সাহস দিয়েছিলেন, আর সব থেকে সমস্ত নবীর থেকে, সব নবীর থেকে এই মুসা নবীর রাগ বেশি ছিল। বুঝতে পেরেছেন? মুসা নবীর রাগ প্রচন্ড ছিল। তুমি বাদশা হয়েছো আর তুমি নিজেকে আল্লাহ বলে দাবি করছো। এ তখন বলছে এই বাচ্চা ছেলেটা আমার দিকে আঙুল দেখে কথা বলছে মানে? এই আসিয়া, দেখেছো তোমার বাচ্চা আমার দিকে আঙুল তুলে কথা বলছে?
মুসা নবী বলতেছে, বলে মা আসিয়া শোনেন, আপনি আমাকে আপনার বাড়িতে নিয়ে এসে মানুষ করছেন, কিন্তু আমার চোখের সামনে যদি ভুল দেখি তো আমি ভুলকে সহ্য করব না। সমস্ত যারা বাবা মিশরের যারা বাবা যে পূজারি, পূজা করে না, পূজারি সবাই এসে বলছে তুমি আমাদের রব, তুমি আমাদের খোদা, তুমি আমাদের স্রষ্টা। জোরে কর নাউজুবিল্লাহ। মুসা নবী তিনি বলতেছে, বলে ফেরাউন, তবে শুনে নাও, শুনে নাও, তুমি যে আল্লাহ বলে তোমাকে দাবি করতেছো এটা বড়ই চরম বেয়াদবি। কেননা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, আমাকেও সৃষ্টি করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা হলো আসমানের মালিক, জমিনের মালিক। জোরে কোন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসা নবী বলতেছে, বলো গো ফেরাউন, আচ্ছা বলো না, তুমি যে আল্লাহ বলে নিজেকে দাবি করতেছো, আচ্ছা বলো না, বলো না কি কারণে তুমি আল্লাহ বলে দাবি করতেছো? আমার আল্লাহ তো, আমার আল্লাহ মুর্দাকে জিন্দা করতে পারে এবং কিনা জিন্দা কেউ মুর্দা করতে পারে, তিনার নাম হলো আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী তিনি বলতেছে, বলো গো বাদশা ফেরাউন, তবে শুনে নাও, শুনে নাও, তুমি নিজেকে আল্লাহ বলে দাবি করো নাও। আল্লাহ হলো যিনি সকাল বেলায় সূর্য উঠায়, রাত্রে বেলায় আসমানে চাঁদের আলাদাই, তিনি হলো রব, তিনি হলো আল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
এ বাবাজি সোনা মানিকেরা, এদিকে বাদশা ফেরাউন বলতেছে, বলে এ ছেলে তোমার নামটা কি বলবে, তুমি বলবে নাকি? তখন বলতেছে আমার নাম হলো মুসা। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে বাদশা ফেরাউন বলতেছে, বলো ওগো তোমার আব্বার নাম কি জানি নাকি? কিন্তু বাবাজি মুসা নবী বলতেছে, বলে কেন আমার আব্বার পরিচয় দিবে কেন? আমি বানি ইসরাইল কওমের মধ্যে দুনিয়াতে জন্ম নিয়েছি। যখন বাবাজি মুসা নবী বলতেছে, বলে শোনো শোনো, আমার মায়ের নাম হলো ইউহানিজ, আমার আব্বার নাম হলো ইমরান। জোরে কোন সুবহানাল্লাহ। যখন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ফেরাউন বলতেছে, বলে এ বিবি আসিয়া, তোমাকে মানা করেছিলাম, এটি ছেলেটাই হলো আমাদের দুশমন, আমাদের রাজপ্রাসাদকে সব ধ্বংস করে দিবে, আমার সমস্ত জমি জায়গা ধ্বংস করে দেবে। এ বিবি আসিয়া, তোমাকে আমি মানা করেছিলাম, তখন যদি এই ছেলেটাকে মেরে দিতাম তাইলে পারে এখন আমার কাছে আঙুল দেখায়া কথা বলতো না।
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, কিছু আপনার মিশরের আপনার পূজারীরা এসেছে, আসার পরে বলতেছে, ফেরাউন তুমি আমাদের রব, তুমি আমাদের স্রষ্টা, তুমি আমাদের মালিক। তবে শুনে নিন, শুনে নিন, আপনার কাছে আমরা একটা জিনিস দেখতে চাই, আমাদের নীল নদীর পানি শুকায়া গেছে, যদি আপনি নীল নদীর পানিকে যদি ফিরাইয়া দিতে পারেন তাইলে আপনাকে আমরা খোদা বলে মেনে নেব। কিন্তু বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরাও, নীল নদীর পাশে একটা পাহাড় ছিল, ওই পাহাড়টা ছোট্ট পাহাড়, ওই পাহাড়ের নাম ছিল ফেরাউন পাহাড়। কি পাহাড়ের নাম?
ফেরাউন পাহাড়।
ফেরাউন পাহাড়। ওই পাহাড়ে গিয়ে গভীর রাত্রিতে উঠে আল্লাহকে বলতে, আল্লাহ আল্লাহ, আপনি তো রব, আপনি তো স্রষ্টা, আমি কি আল্লাহ হতে পারি? রাত্রিবেলা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলে, আল্লাহ আমি তো আল্লাহ না, আপনি হচ্ছেন আল্লাহ, কিন্তু আল্লাহ আপনার কাছে একটা দোয়া করি, নীল নদীর পানি শুকিয়ে গেছে, আল্লাহ আপনি নীল নদীর পানিতে একবারে পরিপূর্ণ করে দিন। আমি যখন বলবে কমবে তো কমে যা, বাড়বে তো বেড়ে যা, এটি আমাকে পাওয়ারটা দান করে দেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই ফেরাউন যা, তোকেই দান করে দিলাম। যখন বাবা দান করে দিয়েছি, সকাল বেলাতে বাবাজি সমস্ত আপনার মিশরের ব্যক্তিরাও, মিশরের সবাই আপনার এসে বলতেছে, এই ফেরাউন আপনার কাছে তো আমরা পানি চাইতেছিলাম, নীল নদীর পানি শুকায়া গেছে, আপনি যদি আমাদের রব হতেন তাইলে পরে সকালবেলা আমরা পানি দেখতে পেতাম। ফেরাউন বলতেছে, বলো ওগো আমার সেনাবাহিনীরাও, ওগো মিশরের ব্যক্তিরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদেরকে কেন রাত্রেবেলা পানি দিইনি, আজকে তোমাদেরকে নিজের চোখে আমি দেখাবো। আমি ফেরাউন, আমি তোমাদের রব, আমি তোমাদের স্রষ্টা। পানিকে বলবো পানি কমে যা তো কমে যাবে, পানিকে বলবো পানি বেড়ে যা তো বেড়ে যাবে। যখন বাবাজি মিশরের সমস্ত মানুষের সামনে যখন এই কথা দেখালো, দেখার পরে আরো মানুষের বিশ্বাস হয়ে গেল, এই ফেরাউন আমাদের স্রষ্টা রব। জোরে কোন নাউজুবিল্লাহ। এই বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলা, এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ মানিকেরাও মুসা নবী এসে বলতেছে, বলো ওগো তোমরা শুনে নাও, শুনে নাও, এ মিশরের ব্যক্তিরা, আমি মুসা নবী আল্লাহর তরফ থেকে এসেছি। মুসা নবী আপনাদেরকে বানি ইসরাইল কওমের ভিতরে নিয়ে যাব, আমার ধর্মতে তোমাদেরকে নিয়ে যাব। তোমরা ফেরাউনকে আল্লাহ বলে মেনো না, তোমরা ফেরাউনকে স্রষ্টা বলে মেনো নাও, মেনো না, মেনো না, কেন না, কেন না, উনি রব হতে পারে না। যিনি আল্লাহ আমাকে তোমাকে সবাইকে তৈরি করেছে, তিনি হলো আল্লাহ। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, ফেরাউন বলতেছি, বলে বাচ্চা ছেলে মুসা, তবে শুনে নাও শুনে নাও, তুমি যে কথা বলতেছো কিসের জন্য বলো না? বলে তুমি কেন আল্লাহ দাবি করতেছো? বলে তুমি আল্লাহ দাবি যদি করো তাহলে এক কাজ করো, একজনকে মুর্দাকে জীবিত করো আর জীবিতকে মুর্দা করো। এই ফেরাউনের বাবা জেলখানাতে একজন মানুষকে ভরা ছিল, তার সেনাবাহিনীদেরকে বলতেছে, বলো শোনো শোনো শোনো, যাও জেলখানাতে যাও, একটা ব্যক্তিকে জিন্দা নিয়েছো আর একটা ব্যক্তিকে মুর্দা নিয়েছো। বাবাজি মুসলমান ভাইরাও, দুজন ছেলেকে জেলখানা থেকে নিয়ে আসা হলো। বাবা ফেরাউন কি করলো, একজনাকে তলোয়ার দিয়ে বাবাজি কতল করে দিল। মুসা নবীকে বলতেছি, বলে মুসা তবে শুনে নাও শুনে নাও, জিন্দাকে মেরে ফেললাম আর আমি মুর্দাকে জিন্দা করে দিলাম। মুসা নবী বলতেছে, আপনি তো মুর্দা করলেন, কিন্তু মুর্দাকে জিন্দা করে দেখা। তখন বলছে, ওগো তুমি শুনে নাও শুনে নাও, এ বাচ্চা ছেলে মুসা নবী, তবে শোনো শোনো, আমি তো দুজনাকেই মেরে ফেলতে চাইছিলাম, আমি যাকে মেরে ফেললাম মেরে দিয়েছি, যাকে মারার অর্ডার করে দিয়েছি তাকে বাঁচিয়ে দিয়েছি। এ মুসা দেখো দেখো দেখো, একজন মরে গেছে, যাকে মারার কথা ছিল তাকে জিন্দা ছেড়ে দিলাম। তাইলে বলো আমি কি রব না, আমি কি প্রভু নাও? বেরাদার ইসলাম মুসা নবী বলতেছে, বলে এ ফেরাউন, তুমি আল্লাহর পথের দিকে ঘুরে এসো, যদি তুমি ঘুরে না আসো তোমার রাজপ্রাসাদ সব ধ্বংস হয়ে যাবে। বাবাজি শোনা মানে কে, মুসা নবীর এত পাওয়া ছিল, মুসা নবীর এত পাওয়ার। এদিকে ইউহানিস বলছে, বেটা তুমি যে ফেরাউনের সামনে বললা যে তোমার আব্বার নাম ইমরান, আমার না তোমার মায়ের নাম ইউহানিজ, তাহলে পরে সে তো তোমাকে মেরে দিবে। বলে মা আর কি পারে, আল্লাহ যখন আমাকে এত বড় করেছে নিশ্চয় আমাকে আল্লাহ পাঠিয়েছে ইসলাম প্রচার করার জন্য।
সুবহানাল্লাহ।
কিসের জন্য? ইসলাম প্রচার করার জন্য। মা এখনো কোনো মায়ের লাল জন্মায় নাই, বাদশা নমরুদ, বাদশা নমরুদ কিছু করতে পারবে না। এই তো দুনিয়ার মানুষের কাছে ভণ্ড হয়ে আল্লাহ আল্লাহ বলে সবাই মানতেছে। বলে মা শোনো, আমি মুসা নবী চ্যালেঞ্জ করে দিলাম, এমন একদিন টাইম আসবে সমস্ত মিশরের মানুষেরা আমাকে নবী বলে মানবে।
সুবহানাল্লাহ।
জোর হবে না?
বাবা যে সোনা মানিকেরা, এইরকম ভাবে মুসা নবী দিনের পর দিন চলতেই থাকে। আর বেরাদার ইসলাম সমস্ত মানুষদেরকে বোঝায়, বলে শোনো, তোমরা ফেরাউনকে আল্লাহ বলে মেনো না। বলে কেন? বলে তোমরা ফেরাউনকে আল্লাহ বলে মানছো, তোমরা কাল সকাল বেলাতে গিয়ে বলবা যে নীল নদীতে একটা সোনালী কালারের গাছ বের করে দেখাতে হবে। বলো দিন কে বলছে? মুসা নবী সমস্ত মিশরের ব্যক্তিকে বলছে, তোমরা আল্লাহ বলে ওকে মানছো, তাহলে সকালবেলাতে গিয়ে বলে এ আমাদের স্রষ্টা, এ আমাদের রব, আপনি তো আমাদের রব, তাইলে বলুন না নীল নদী থেকে একটা সোনালী গাছ বের করে দেখান। মুসা নবী বাবাজি তিনি বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম মিশরের কিছু ব্যক্তিদেরকে বলা হলো। বলার পরে সকালবেলা থেকে বলছে, এ নমরুদ ফেরাউন, তবে শুনে নাও শুনে নাও, তুমি তো আমাদের রব, তুমি আমাদের স্রষ্টা, তাইলে তোমাকে এখনই নীল নদী থেকে সোনালী কালারের গাছ বের করতে হবে। এদিকে বেরাদার ইসলাম ভারী বিপদে পড়ে গেল, এখন তো আমি সোনালী কালারের গাছ বের করতে পারবো না। বলে শোনো শোনো, আজকে আমার একটা মিটিং আছে, এখন আমি পারবো না, কাল সকাল বেলা তো তোমাদেরকে দেখাবো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এ সোনা মানিকেরাও, ফেরাউন সেই বাবাজি ছোট্ট পাহাড়ে গেল। বাবা পাহাড়টার নাম তো বললাম ফেরাউন পাহাড়। ওই পাহাড়ে গিয়ে গভীর রাত্রি থেকে বলছে, আল্লাহ ওগো রব্বুল আলামিন, তুমি তো আমার রব, তুমি তো আমার স্রষ্টা, আমি কি রব হতে পারি, আমি কি খোদা হতে পারি? আল্লাহ আমি তোমাকে আল্লাহ বলে মানি। ওগো আল্লাহ আমাকে একটা পাওয়ার দিন, নীল নদী থেকে যেন সোনালি গাছ বের করতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে ফেরাউন যাও, আমি তোকে সেটাই দান করলাম। এই বাবাজি একটি বাবা দেখুন আমাদের ভারতবর্ষতে কি চলতেছে বেরাদার। এই মোদি চাচা, মোদি চাচা কি করতেছে? এ আমাদের জন্য বাবাজি জুলুম বাদশা কি করছে? বলছে মুসলমানকে সব দেশ থেকে তাড়িয়ে দাও। বলছে কি জানেন? এই মোদি চাচা বলছে, বলে মেয়েরা যদি বোরখা পিনে তাইলে পরে ওই মেয়েদেরকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে, আর প্রত্যেকটা মেয়েরা যেন জিন্সের প্যান্ট আর টাইট গেঞ্জি যেন পিনে বেড়ায়। যেরকম নাউজুবিল্লাহ। বাবাজি সোনা মানিকেরা, এইরকম ঘটনা কিন্তু ঘটেছিল বাদশা ফেরাউনের কালেও। ফেরাউন বলতেছে, বলে শোনো, আমার এই মিশরে সবাই যদি তোমরা চলতে চাও, যারা মহিলা আছে তারা কেউ ঢিলা ঢিলা জামা পরবে না, সবাই টাইট জামা আর টাইট তোমরা জামা পরবে, কিন্তু এই রকম ভাবে কেউ বেড়াবে না। কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরা মুসা নবী যখন আসলেন, মহিলারা আবার পর্দার দিকে চলে আসলো, জোরে বলে। কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, কিন্তু পর্দা হচ্ছে দুই কোয়ালিটি টাইপ।
যখন আমার নবী মুস্তাফা দুনিয়াতে এসেছিলেন বাবা, আসার পরে পরে কিন্তু আমার নবী দুজাহানের বাদশা আখেরি জামানার নবী বাবাজি পর্দার হুকুম দিয়েছিলেন। আর মুসা নবী বলেছিল, বলে শোনো, তোমরা যদি আল্লাহকে যদি পেতে চাও, তোমরা যদি জান্নাত যদি পেতে চাও, তো আমার কলমা পড়ে লাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ। তখনকার জামানাতে পর্দা ছিল বাবা আলাদা টাইপের। কেমন পর্দা জানা আছে? পর্দা ছিল আলাদা। কেমন? ঘর, এই যে ঘর আছে, ঘরের সঙ্গে সঙ্গে বাবাজি আপনার এমন একটা রাস্তা তৈয়ার করা হতো যে ওই রাস্তা দিয়ে শুধু মহিলারাই প্রবেশ করবে। যেরকম এই যে আপনার ঘেরা ঘোরা আছে, এই জায়গাতে শুধু মহিলারাই বসবে, আর আদার্স কোনো বেটা ছেলে বসতে পাবে না। এইরকম ভাবে একটা পর্দার নিমিত্তে ছিল। কিন্তু এখনকার পর্দা হচ্ছে আলাদা। কেমন? মাথা থেকে নিয়ে পা পর্যন্ত মহিলাদের ঢাকা হচ্ছে ফরজ। বুঝা গেছে? মহিলাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢাকা হচ্ছে ফরজ। কোন মহিলা যদি বাবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখায়, ওই জায়গাগুলোকে জাহান্নামের আগুনে পোড়াবে। আসুন বেরাদার, সোনা মানিকেরা, এইরকম ভাবে মুসা কালিমুল্লাহ তিনি বলতেছে, বলে শোনো, তোমাদেরকে বলেছে সোনালী গাছের গাছ বের করে দেখাবে নীল নদী থেকে, বলে হ্যাঁ কাল সকালে দেখাবে। মুসা নবী বলতেছে নিশ্চয় আল্লাহর কাছে চাইয়েছে, না হলে এ পারবে না। মুসা নবী কিন্তু একদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কি, সমস্ত মিশরের ব্যক্তিকে দেখো, তোমরা আমাকে বলেছিলে না যে নীল নদী থেকে সোনালী যদি গাছ বের করতে পারো তাহলে পরে তোমরা আমাকে স্রষ্টা বলে মানবে বলেছে, তাই না? আসো সবাই চলে এসো, দেখবা তো। সবাই এসেছে, বলে নীল নদী একটা সোনালী কালারের গাছ বের কর। অমনি বাবাজি ঝুনঝুন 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 করে বাবা ওই নীল নদীর গাছ, নীল নদী থেকে আপনার একটা সোনালী গাছ উঠে আসলো। মিশরের ব্যক্তিরা তারা দেখে আশ্চর্য হয়ে গেল। মুসা নবী দূর থেকে দেখতেছে, বলো ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আপনি উনাকে অত পাওয়া দিচ্ছেন কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে ওগো মুসা নবী, মুসা নবী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো মুসা, পাওয়া দিতেছি এই কারণের জন্য, ওর দৌড় দেখতেছি কত দূরে যায়। আমি তো আল্লাহ এখন যদি ভাবি তাকে ধ্বংস করে দিব, তার আমি মনের বাসনাটা দেখতে চাই, তার মনের আশাটা দেখতে চাই, কত বড় হতে চাই। এই বাবাজি মুসলমান বাদশা নমরুদ ছিল ইব্রাহিম খলিলুল্লাহর জামানাতে টাকা পয়সার বাবাজি অর্থবিত্ত সব ছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো মুসা নবী, আমি তাকেও ধ্বংস করে দিয়েছি। এ বাবারা, এ সোনা মানিকেরা, সাজ্জাদ বাদশা ছিল, তিনি বিরাদুল ইসলাম আসমানে জান্নাত বানাতে গেছিল। বাবা জান্নাত বানা কমপ্লিট হয়ে গেল। এই সাজ্জাদ বাদশা আপনার জান্নাতে প্রবেশ করবে। বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, বলো গো জিবরিল, ও জিবরিল যাও। হযরত ইসরাইল আলাইহিস সালামকে বলা হলো, ও গো ইসরাইল আলাইহিস সালাম যান দুনিয়ার বুকে যাও, আর বাদশা সাজ্জাদের জান্নাত ঢুকতে না ঢুকতে তার জানটা কবজ করে নাও। এই সোনা মানিক, টাকা পয়সার অহংকার দেখাবেন না, টাকা পয়সার বাবাজি জমি জায়গার অহংকার দেখাবেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমি গরিবকে বড় লোক বানাতে পারি আর বড় লোককে গরিব বানাতে পারি, এ আল্লাহর ক্ষমতা আছে না না? আল্লাহর ক্ষমতা আছে না নাই? বাবাজি এখনকার কিছু কিছু মানুষ আছে বাবা, টাকা পয়সার মালিক হলে পরে আল্লাহকে ডাকা ভুলে যায়। তোর পাহাড় মুসা পেলাম গো খোদার দেখা।
সুবহানাল্লাহ।
তোর পাহাড় দেখা পেলাম গো খোদার দেখা। ইয়া আল্লাহ তুমি বলে দাও, ইয়া আল্লাহ তুমি বলে দাও, সারা আসমান জমিনে নবী মুস্তাফা, কান্ডারিয়ার পরে নবী মুস্তাফা। আরব নয় নয় মিশরে, ইরাক ইরাক নয় নয় ভারতের, সারা জমিন আসমান জমিনে নবী মুস্তাফা। বিলকুল দেখো না যারা খোদারি দিওয়ানা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বিলকুল দেখো না তারা হলো খোদার দিওয়ানা। জান্নাতে যাবে সেদিন চলে যারা নবীর দিওয়ানা যাবে মদিনায়। তোর পাহাড় মুসা করিলাম খোদার সাথে দেখা। জোরে বলুন বাবাজি সোনামানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, ওগো আমার ভাইরাও, যখন মুসা কালিমুল্লাহর বয়স যখন বাবাজি 22 বছর হলো, কত বছর?
সুবহানাল্লাহ।
22 বছর।
22 বছর যখন হলো, আবার একদিন এসে বলছে, এই ফেরাউন, তোমার বাড়িতে আমি লালন পালন হয়েছি বলে এটা ভেবো না যে আমি তোমারই মানুষ। কি গো?